Hi, how are you?
ভালো।
Hi.
বস। কাল তুই দারুণ গেয়েছিস, এত ভালো গান করিস জানতাম না তো। হুম,
কাল তুই কলেজের সম্মান বাঁচিয়েছিস সোনালি। উফ, নইলে কি যে হতো।
ক্রেডিটটা কিন্তু পুরো বিজয়ের, আমি তো ওর গানটাই গেয়েছি। চল একদিন আমরা সবাই মিলে গিয়ে বিজয়কে উইশ করব।
দাঁড়া দাঁড়া, এই বিজয়টা কে বলতো? হুম, who is that lucky guy?
আরে না না, আমি তো বিজয়কে দেখিনি, শুধু ওর গানের গলাটাই শুনেছি।
কঠিন ব্যাপার, তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
গল্প শুনে তারে আমি অল্প ভালোবেসে।
এই, এটা আবার কি?
অনিতা, পাঁচিলের ধারে এসো, সুনীল।
হুম।
অনিতা, তোর সুনীলের মেসেজ।
সত্যি এই সুনীলটা যা শুরু করেছে না, একদিন বাবার চোখে পড়বে, ব্যাস অমনি সবকিছু দিয়ে। আসছি রে। কি বলবে তাড়াতাড়ি বলো।
ক্লাস অফ করে চলে এসো, দুটো নুনশোর টিকিট আছে।
বল বল।
আমি নুনশোতে যাব না।
প্লিজ অনিতা এসো না। আরে সিনেমা না হোক, আমরা অন্য কোথাও গিয়ে বসবো।
আজ ক্লাস অফ করা যাবে না, স্পেশাল ক্লাস আছে।
ট্রাই টু আন্ডারস্ট্যান্ড অনিতা, সাত দিন হয়ে গেল আমাদের দেখাই হচ্ছে না।
এত অধৈর্য হয়েও না, এরকম করলে তো আর কোনোদিনও দেখা হবে না। আমি যাচ্ছি।
আরে মেয়েটা তোকে খেলাচ্ছে না তো?
না না, অনিতা আমাকে সত্যি ভালোবাসে।
নাকি? তাহলে তোর সঙ্গে বেড়াতে যেতে চাইছে না কেন?
ওর একটাই ভয়,
কি বলতো?
ওর বাবা যদি আবার দেখে ফেলে। ওর বাবা আবার এই ভালোবাসা টালোবাসা একদম পছন্দ করে না।
মা, মা আমাকে একটা সুযোগ করে দাও মা। আমি গায়ক হতে চাই, আমার মাকে এখানে আনতে চাই। মা এখানে এলে সে তোমার সেবা করবে, আর আমি আমি আমার মায়ের সেবা করব।
বিজয়, আরে বিজয়, এ বিজয়,
রবিদার সাইকেল, তার মানে মায়ের চিঠি এসেছে। জয় মা, জয় মা।
আরে বাবা ভাই, ঝামেলা পাকাচ্ছ কেন? বিজয়, এসো এসো এসো, ধরো এটা মনি অর্ডার ধরো, এই না, এই না, পেনটা ধরো, সই করে দাও।
Money order? মায়ের কাণ্ড দেখেছো রবিদা?
হ্যাঁ দেখে,
এই কদিন আগে ঘুরে এলাম, কত করে বারণ করলাম টাকাটা রেখে দাও, তর সইল না, ঠিক ফেরত পাঠিয়ে দিয়েছে।
মায়ের মন তো, ছেলের যাতে অসুবিধা না হয় সেটাও তো ভাবে, তাই এটা পাঠিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, ঝামেলা পাকাচ্ছ কেন?
এটা তবে কিসের চিঠি?
দেখো তোমার একটা চিঠি এসেছে।
আরে এটা তো ক্যাসেট কোম্পানির চিঠি। মানে? মানে কদিন আগে কাগজ দেখে একটা ক্যাসেট কোম্পানিকে চিঠি পাঠিয়েছিলাম, হ্যাঁ। তারা আমার গান সিলেক্ট করেছে, কাল আমার রেকর্ডিং।
এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।